ধন্যবাদ দিয়ে শুরু করেছিলাম। আমার দাদা বক্তব্য দিতে গিয়ে বলেছিলেন যে আমরা একটা ধন্যবাদ পেলাম না। আমি কিন্তু ধন্যবাদ জানিয়ে বক্তব্য শুরু করেছিলাম যে আপনাদের কারণে আমাদের গতবার শারদীয় দুর্গোৎসবটা অন্তত ফটিকছড়িতে অত্যন্ত আনন্দদায়ক হিসেবে হয়েছে এবং কোনো জায়গায় ফটিকছড়ি কোনো ধরনের বিশৃঙ্খলা হয়নি। এই যে সাম্প্রদায়িক সম্প্রীতির একটা ফটিকছড়ি আমরা করতে চাই, সেইটার জন্য আপনারা যে শ্রম দিয়েছেন, আপনাদের সকল কর্মীদের কাছে আমরা কৃতজ্ঞ। আমরা আপনাদেরকে জোড় হাতে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি যে আমাদের জন্য আপনারা রাত্রি জেগে পাহারা দিয়ে আপনারা এই যে 7-8 দিন না ঘুমিয়ে আমাদের জন্য কষ্ট করেন, সেটার জন্য আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ এবং আজীবন আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। এবারও আমরা বিশ্বাস করি আপনারা বিভিন্ন ইউনিয়নে ইউনিয়ন ভিত্তিক টিম করে ছাত্র দল, আপনাদের স্বেচ্ছাসেবক দল, আপনাদের কৃষক দল, যুব দল এবং বিএনপির সমন্বয়ে গঠিত একটা কমিটি করে প্রত্যেকটা পূজা মন্দির যাতে আমরা সুন্দর সুশৃঙ্খলভাবে পূজার ব্যবস্থা করতে পারি, সেই বিষয়টা আপনারা অবশ্যই একটু দেখবেন। আর আমরাও আমাদের দিক থেকে আপনাদেরকে নিশ্চয়তা দিতে চাই, এখানে ধর্মীয় আমাদের এটা সম্প্রীতির দেশ, বাংলাদেশ সম্প্রীতির দেশ, এখানে আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান একসাথে সুন্দরভাবে বেঁচে থাকতে চাই এবং আমাদের একটা সঠিক একটা বাংলাদেশ নির্মাণের জন্য আমরা সকলে কাজ করতে চাই। সেই লক্ষ্যকে সামনে নিয়ে আপনাদের কাছে আমাদের বিনীত নিবেদন থাকবে যে আপনারা প্রত্যেকটি পূজা মণ্ডপে আমাদের অন্তত ফটিকছড়িতে যাতে কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি না হয়। আমাদের এক ভাই বলেছেন, বিশৃঙ্খলা সৃষ্টির জন্য হয়তো কোনো কেউ উৎ পেতে বসে আছে, তাদেরকে যাতে আমরা সেই সুযোগটা না দিই, সেই সুযোগটা না দিই আমরা বাংলাদেশে এই ফটিকছড়িটাকে একটা মডেল হিসাবে যাতে বিবেচিত করতে পারি। তো ইতিমধ্যে আপনাদেরকে আরো একটা ধন্যবাদ জানাই, হয়তো আপনাদের মাধ্যমে, আপনাদের প্রেশারের কারণে।